পশ্চিমবঙ্গের এক চার বছরের শিশুকন্যার শরীরে থাবা বসিয়েছে বার্ড ফ্লু। কিভাবে এই ভাইরাস মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল? মুরগির মাংস ও ডিম খাওয়া নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দেশের মানুষের শরীরে বার্ড ফ্লুর সংক্রমণ নিশ্চিত করার পর এবার ব্যাখ্যা দিয়েছে বিশেষজ্ঞরা। জেনে নেব বিস্তারিত।
পশ্চিমবঙ্গের এক চার বছরের শিশুকন্যার শরীরে থাবা বসিয়েছে বার্ড ফ্লু। কিভাবে মানুষের শরীরে এই ভাইরাস ছড়িয়ে পড়ছে? মুরগির মাংস এবং ডিম খাওয়া নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে মানুষের মধ্যে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এদেশে মানুষের শরীরে বার্ড ফ্লুয়ের সংক্রমণ নিশ্চিত করার পর এই নিয়ে এবার ব্যাখ্যা দিলেন বিশেষজ্ঞরা। জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গের এক চার বছরের শিশুকন্যার শরীরে বাসা বেঁধেছিল বার্ড ফ্লু, থাবা বসিয়েছিল H N nine two virus. হাসপাতালে শিশু বিভাগের আইসিইউতে ভর্তি করা হয় তাকে। দীর্ঘদিন চিকিৎসার পর সুস্থ হয়ে ওঠে সে। তবে মানুষের শরীরে বার্ড ফ্লু সংক্রমণের এই খবর আতঙ্ক তৈরি করেছে দেশ জুড়ে। তবে কি এবার মুরগির মাংস, ডিম খাওয়া বন্ধ করে দিতে হবে? এই নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা? মানুষের শরীরে বার্ড ফ্লু ভাইরাসের থাবা বসানোর এই ঘটনা এদেশে দ্বিতীয়। প্রথমবার মানুষের শরীরে বার্ড ফ্লুয়ের হদিশ মিলেছিল দু হাজার উনিশ সালে, এমনটাই জানাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। জানা গিয়েছে, বাংলার এই সংক্রমিত শিশুকন্যার মারাত্মক পরিমাণে শ্বাসকষ্টের সমস্যা দেখা গিয়েছিল। তার সঙ্গে জ্বর, পেটে যন্ত্রণাও ভুগছিল সে। সম্পূর্ণ সুস্থ। ঘর এবং সংলগ্ন এলাকার পোলট্রির সংস্পর্শে এসেই এই সংক্রমণের শিকার হয় মেয়েটি, এমনটাই জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তবে তার পরিবারের উপর কারোর শরীরে।